সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। জয়নাল ফিশ ফার্মের আরও একটি নতুন ডেলিভারি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখছি এখানে আমাদের পরিবহন দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা যেটা, সেটা কিন্তু ডেলিভারি চলছে। তো আমাদের সাথে আছেন জয়নাল ভাইয়া, তার কাছ থেকেই আমরা আজকে জেনে নেব তিনি কোথায় মাছগুলো পাঠাচ্ছেন, কতটুকু পাঠাচ্ছেন এবং চাষি কি নিজে এসেছেন নাকি তিনি নিজ দায়িত্বে পাঠাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আবার আপনার হ্যাচারিতে এলাম এবং এসে দেখছি আপনি মাছের পোনা ডেলিভারি করছেন। তো আজকে তো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা দিলেন,
জি জি, অরিজিনাল ভিয়েতনামি কৈ।
কোথায় দিচ্ছেন এটা?
এটা যাচ্ছে গোপালগঞ্জ উলপুর।
গোপালগঞ্জে যাচ্ছে।
জি
তো এটা কি অনলাইনে অর্ডার করে নিচ্ছে?
জি,
কতটুকু অর্ডার করেছে?
এই এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। তো কি সাইজের মাছ এটা?
এটা সাড়ে তিন হাজার।
মানে কেজিতে সাড়ে তিন হাজার আসবে।
জি জি।
আচ্ছা, এই ভিয়েতনামি কৈ মাছ আর কি কি সাইজের আছে আপনার কাছে?
আর আছে চারশো ভাঙা আছে, দুইশো ভাঙা আছে, পনেরোশো ভাঙা আছে, বারোশো ভাঙা আছে।
তো আমরা তো জানি যে এগুলো আপনি নিজে ফার্মে উৎপাদন করেন।
জি জি জি
আচ্ছা, তো এখন তো প্রায় শীতকাল চলে এসেছে, তো এই সময় আমরা জানি যে অনেকেই বলে যে মাছ কম বাড়ে বা মাছের পুষ্টি কম হয়, এই সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি। বর্তমানে কই মাছের শীত এখনো দুই মাস দেরি আছে, তার ভিতরে কই মাছ আপনার খাদ্য দিলে বাড়ে এবং শীতের সময় কই মাছ খাদ্য দিতে হবে একটু দেরি করে, বেলা হলে আরও দেরি সন্ধ্যের আগে দিতে হবে, আসরের সময়, তাহলে মাছের সমস্যা হবে না, গতিবে।
আচ্ছা, এছাড়া অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ ছাড়া আর কি কি মাছ আপনার ফার্মে এখন আছে?
এর আছে দেশি মাগুর আছে, শিং আছে, ব্লাক কাপ আছে, বিভিন্ন জাতের মাছ আছে।
আমরা তো দেখি যে আপনি প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছেন সমগ্র বাংলাদেশে, তো আপনার থেকে এত পরিমাণ মাছ কেন নিচ্ছে?
জি জি জি। আমার কাছে মাছ নেওয়ার কারণ আমি নিজে পুকুরে প্রোটেকশন দিয়ে নিজেই নার্সারি করে নিজেই তুলি সেইভাবে, এবং মানুষে পর্যাপ্ত পরিমাণ যেভাবে মাছ দশ হাজার নিচ্ছে দশ হাজারই তার আল্লাহ দিলি দেওয়ার চেষ্টা করি, যে ওই দুশো একশো কম বেশি এরকম আল্লাহ হয় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার থেকে যতটুকু চাইছে আপনি পর্যাপ্ত পরিমাণে তার কাছে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি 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 জি
মানে সঠিক পরিমাণে দিচ্ছেন। অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা কি কালচার করার জন্য নিচ্ছে চাষ ভাই?
জি জি জি, কালচার করার জন্য নিচ্ছি, একক কালচার।
লাভজনক কোনটা বেশি, কালচার নাকি হচ্ছে মিশ্র চাষ করলে?
দুটোই মিশ্র চাষে এসে কালচার তাড়াতাড়ি ওঠে, মিশ্র চাষ দেরিতে ওঠে।
আচ্ছা, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা আজকে যে সাইজটা দিলেন সেটা চাষ করলে কতদিনে বাজারজাত করা যাবে?
জি, এটা চাষ করলে আপনার পঁচাত্তর থেকে নব্বই দিনে চাষ বাজারজাত করা যাবে।
বেশ অনেক কম সময় দেখছি।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক শ্রোতা, জয়নাল ভাই আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছেন সেটা কিন্তু আপনাদের জানালাম, এবং এছাড়া তার ফার্মে কি কি মাছ এখন পর্যাপ্ত আছে এবং কি কি সাইজের সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা যদি কোনো মাছের পোনা নিতে চান তার থেকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নিজে এসে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।